শুনছি দাঁড়িয়ে রাখলে নাকি লাইলি মজনুর বিয়ে খেয়ে যাবো। কেশ বরাবর শাকো আল্লাহ, কেশ বরাবর সাকো আল্লাহ, হীরার মতন ধার, আমি বান্দা ভীষণ পাপী কেমনে হব পার। কেশ বরাবর সাকো আল্লাহ, ফুল হীরার মতন ধার, আমি বান্দা ভীষণ পাপী কেমনে হব পার। ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া যাক্কির ফাইন্নায যিকরা তানফাউল মুমিনিন, সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত আল্লাহর আশিক, আল্লাহর পাগলেরা, মুহিব্বিন, সালেকিন, আমার সমবয়সী যারা আছেন, মুরব্বী যারা আছেন, পর্দার আড়ালে অন্তরালে মেয়েরা যারা আছেন, সবাই কান্ত সবলে থানভী রহমতুল্লাহ বলেন, খুদ আমল না করকে दूसरे को ওয়াজ করনা ये বেহুদা বকবক করনা হয়। নিজে আমল না করে মানুষকে কিছু বলা, উপদেশ দেওয়া, এটা নিরর্থক কিছু কথা বলা ছাড়া আর কিছু নয়। সমাজে অনেক ওয়াজ হয়, অনেক কথা হয়, অনেক উপদেশ হয়, অনেক কিস্সা হয়, অনেক কাহিনী হয়। জিজ্ঞাসা করলে আপনি বলবেন আমি অনেক জানি, অনেক বুঝি, অনেক জ্ঞান, অনেক বিজ্ঞান, অনেক দর্শন, অনেক ব্যবসা, অনেক বাণিজ্য, অনেক রাজনীতি, অনেক কিছু আমি বুঝি, তুমি কি বুঝো? সবাই কম বুঝে, এটা কেউ স্বীকার করতে চায় না। বোঝার দাবি এক জিনিস, জ্ঞানের দাবি করা এক জিনিস, জানার দাবি করা এক জিনিস, আর মানা হলো আলাদা এক জিনিস। ওই ব্যক্তি অনেক মানছে, অনেক বুঝছে বলেই প্রমাণিত হবে যখন সে মনে করবে এক অজানা মহাসমুদ্রের মধ্যে একটা টিকটিকি সমপরিমাণ মানুষ আমি হয়ে কেবল সন্তরণ করতেছি, ইহা ছাড়া আর কিছুই নয়। অতএব সমস্ত জানা এবং জ্ঞানের অধিকারী কে? আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ পাক বলেন, আমার এই মহাজ্ঞান সমুদ্রের মধ্য থেকে সামান্য একটু কিছু জানাইছি আমি মানুষকে, অল্প।
ওমা উতীতুম মিনাল ইলমি ইল্লা কলিলা। সামান্য একটুখানি মানুষকে দিছি, তাই বলে সে অনেক জানি, কিন্তু জানে না কিছুই। জানার দাবি করলে বেশি জানা হইল না, মানার দাবি করলে বেশি মানা হইল না। যদি মনে করে কিছুই জানি না, অনেক জানার বাকি আছে, কিছুই পারি না, অনেক পারার বাকি আছে, হাজারো দোষে দূষিত আমি, আমার সংশোধন হওয়ার দরকার আছে, বোঝা গেল সে শুদ্ধ হইছে, বোঝা গেল সে কিছু জানে। সুবহানাল্লাহ। সারা জীবনে যতটুকু পড়াশোনা করছি আমরা, যতটুকু জানছি, মানলে পরে এত কিছু লাগে না, বহু আগেই কাজ সারা, বহু আগেই কাজ সারা। এত ভালো রেজাল্ট কেন করছেন? সারা রাত ভরে পড়ছি, ফার্স্ট হয়েছেন কেমনে? মাথার চুলের মধ্যে রশি বাইন্দা উপরে ধন্যার সাথে বাইন্দা রাখছি, ঘুম আসতেই চুলে টান লাগছে, অমনে পড়ছি। এত পড়া পড়ছেন কেন? পরীক্ষায় পাশ করার জন্য, পরীক্ষায় ডিভিশন পাওয়ার জন্য, পরীক্ষায় স্টার মার্কস পাওয়ার জন্য, পরীক্ষায় স্ট্যান্ড করার জন্য, স্ট্যান্ড করার জন্য, ডিভিশন পাওয়ার জন্য এত পড়া পড়লেন 16 বছর, এত এত নোট পড়লেন, এত দৌড়াইলেন, বাপ মার এত লক্ষ লক্ষ টাকা ক্ষয় করলেন, কি পাশ করার জন্য? ম্যাট্রিক পাশ করার জন্য, আইএ পাশ করার জন্য, বিএ পাশ করার জন্য, অনার্সে ফার্স্ট ক্লাস পাওয়ার জন্য, মাস্টার্সে অনার্সে দুইটার মধ্যে যে কোনো একটা ফার্স্ট ক্লাস ছাড়া পিএইচডি করা যায় না, এগুলোর জন্য সারাটা জীবন এই চেষ্টা, এই তদবির। এত টাকা ব্যয় করলাম, এত কিছু করলাম, এখন এমপি হয়ে পারলাম না, এত টাকা ব্যয় করলাম মেয়র হইতে পারলাম না, এত টাকা ব্যয় করলাম চেয়ারম্যান হতে পারলাম না। সবই খালি দুনিয়ার পরীক্ষা। এত পরীক্ষার মধ্যে এত চেষ্টা, এত তদবির, এত টাকা, এত শ্রম, এত কিছু করলা, পার নিচে তাকাও, পার নিচের নাম কি? মাটি। মাটির আটটু নিচের নাম কি? কবর। কবরে যখন যাইবা, ওই পরীক্ষায় পাশ না ফেল একটু চিন্তা করলা না যে ওই পরীক্ষার আমার কাগজপত্র ঠিক করছি, ওই পরীক্ষার মুখস্থ করছিনি যে প্রশ্নগুলো আসবে, কবর এমন একটা জায়গা, যে জায়গার প্রশ্নপত্র মহান মাবুদ আগে ফাঁস করে দিস। সে তিনটা প্রশ্ন করা হবে, সারা জীবনেও তিনটা প্রশ্ন মুখস্থ করলাম না। দুঃখজনক ব্যাপার। Theta by theta is equal to 1, cos theta by tan theta is equal to 1, a plus b whole square, এই মাইনাস 2ab, এত কিছু জানলে a cube plus b cube, a cube minus b cube, কত কিছু theory, malicious theory, malice in fact, malice in law, negotiorum gestio, commissio, censor, একটা ট্রাইবোটা, জেটিসন, কত কিছুর নাম, ডিকেন্স ডেমিনা the pill enlarge emulsion, এত কিছু মনে রাখলাম, কত টার্মস এন্ড কন্ডিশন মনে রাখলাম, ডিসফাংশনের কথা মনে রাখলাম। If you feel the electro dysfunction, performance anxiety, এত কিছু মনে রাখলাম। আল্লাহ বলে এত কিছু মনে রেখে এত বড় ইঞ্জিনিয়ার হইলা, এত কিছু পড়া নাকি তুমি পিএইচডি করলা, তিনটা প্রশ্ন সারা জীবন মুখস্থ করা পারলা না। সেই তিনটা প্রশ্ন কি? মার রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা, তোমার রব কে, তোমার দিন কি, আর তোমার নবী কে? সারা জীবনেও তিনটি প্রশ্ন মুখস্থ হলো না। যেই কবরে জন্মের মতো পরীক্ষার হলে তুমি যাবে, ওই কবরে যদি একবার তুমি ফেল করো, কবর থেকে উঠে পৃথিবীর বুকে আবার প্রশ্ন মুখস্থ করে কবরে যাওয়া সম্ভব হবে না। কথা ঠিক কিনা? কবর এমন একটা কোর্ট, এই কোর্টে যদি কেউ জিতে যায় জিতে যাবে, আর কবরের কোর্টে একবার যদি হেরে যায়, আবার দুনিয়াতে এসে আবার নতুন করে কোর্ট তৈরি করে আবার কোন কোর্টে আপিল করা সম্ভব হবে না। যে গালা সেই যে গালা আত্মভেরা হবে না। মার রব্বুকা, তোমার রবকে, রব্বুনাল্লাহ, আমার রব। মার রব্বুকা আমা দীনুকা, তোমার দিন কি? আমার দিন হলো ইসলাম। তোমার নবীকে? আমার নবী হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুনিয়ার আইবিএ এমএ পাশের সমস্ত পরীক্ষার প্রশ্নগুলি ব্রেন দিয়ে মুখস্থ করলে হবে, কবরের তিনটা প্রশ্নের উত্তর ব্রেন দিয়ে মুখস্থ করলে হবে না, এটা কলবের ইমান দিয়ে মুখস্থ করতে হবে। সুবহানাল্লাহ।
ইসলাম নামক এই সম্পত্তি কালেমা, নামাজ, রোজা, হজ এবং যাকাত, এই তিনটা যদি নিজের জীবনে বাস্তবে যদি রূপ না দেন, তাহলে তোমার দিন কি ইসলাম, এই প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব হবে না। আর হলো তোমার রবকে এই প্রশ্নের উত্তর দিতে পারবেন না যেই পর্যন্ত না মহান মাবুদের সামনে মাথাটা নত করে একটু জিকির যদি না করেন, আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অন্তরে যদি জিকির থাকে, কলবের মধ্যে যদি জিকির থাকে, জিকিরের আলোটা যদি থাকে, নূরটা যদি থাকে, তাহলে পরে তোমার রবকে, যেহেতু রবের নাম নেন, সঙ্গে সঙ্গে উত্তর হয়ে যাবে। তোমার নবীকে এটা মুখস্থ করলেই হবে না, নবীর মহব্বত, নবীর ভালোবাসা, নবীর সুন্নাত যদি আপনার শরীরের মধ্যে না আছে, আল্লাহর রাসূলকে যদি মহব্বত না করেন, এই প্রশ্নের উত্তর আদৌ দেওয়া সম্ভব হবে না। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম গফুরুর রাহিম। রাসূলকে ভালোবাসা, নবীকে ভালোবাসা, আল্লাহ ভালোবাসবেন তোমাকে, জীবনের গুনাহগুলি মাফ। রাসূল এক জায়গায়, নবী এক জায়গায়, তুমি আরেক জায়গায়। কাজে কবরে এই প্রশ্নের উত্তর তোমার নবীকে এটা উত্তর দেওয়া সম্ভব হবে না। এটা তো আইবিএর মুখস্থের মতো না যে তিনটা মুখস্থ করে গেলাম। এটা অন্তর দিয়ে, কলব দিয়া, হৃদয় দিয়া, ইমানের মজবুতি দিয়া মুখস্থ করতে হবে। যেরকম সুবহানাল্লাহ। তিনটি প্রশ্নের উত্তর যদি কেউ দিতে পারে, জান্নাত থেকে একটা বিছানা কবর পর্যন্ত বিছাইয়া দেওয়া হবে। ওই কবরে মৃত ব্যক্তি জান্নাতের আরাম আয়েশ উপভোগ করতে থাকবে, ওই শেষ পর্যন্ত কিয়ামত পর্যন্ত সে উপভোগ করবে। আর যদি তিনটি প্রশ্নের উত্তর যদি দিতে না পারে, আযাবের ফেরেশতা বুটজুতো মাথার উপরে ধরে রাখবে, একটা বাড়ি দিবে, 70 গজ মাটির নিচে তলায় যাবে, কবরের একদিকের মাটি অন্যদিকে চলে যাবে, হাড়গুলির সঙ্গে হাড়গুলি ঢুকে যাবে, আবার উঠবে, আবার গুর্জ দিয়ে বাড়ি দিবে, এমনকি কিয়ামত পর্যন্ত আযাব হওয়া শুরু হয়ে যাবে।
এরকম শুরু হয়ে যাবে। এটার আর মাপ নাই। There is no rectification, এটার কোনো সংশোধনের কোনো সুযোগ নাই যে আবার মৃত্যুর পরে আবার উঠবেন, এটা কখনোই সম্ভব না। অতএব আল্লাহ সত্য, জোরে কোন আল্লাহ সত্য, কোরআন সত্য, আখিরাত সত্য, কবর সত্য। কবর সত্য হলো আল্লাহ সত্য, আল্লাহ সত্য হলো কবর সত্য, জান্নাত সত্য, বেহেশত সবই সত্য, মিথ্যা কিছুই নাই। মিথ্যা কি জোরে কোন? মিথ্যা হলো আপনার আমার জীবন। জীবন মিথ্যা কিনা? টাকা মিথ্যা কিনা? নাকের অপল পাথর রেখে দেওয়া হবে, হাড় রেখে দেওয়া হবে, বুঝতে হবে গেলে কিছুই দেওয়া হবে না। যেমনাই ছিলেন অমনি খালি হাতে একা পথে বিদায় করে দেবে তুরি। যেমনি আসছিলেন অমনি যেতে হবে। মাঝখানে এগুলো কি ড্রপ, এগুলো হলো ড্রপ, এগুলো সব মিথ্যা। এগুলো আল্লাহ পাক বলেন আমি দেখবো তোমাদের মধ্যে কে সবচেয়ে উত্তম আমলদার ব্যক্তি। খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মৃত্যু আমি সৃষ্টি করেছি, জীবন আমি দিয়েছি, আমি পরীক্ষা করব তোমাদের মধ্যে কোন ব্যক্তি সবচেয়ে উত্তম আমলদার। সুবহানাল্লাহ। এইগুলো দুনিয়ার সব পরীক্ষা। কবরে কিছুই না, কবর একমাত্র একবার সুবহানাল্লাহ কইছিল না, ওইটা কবরে যাইব। নামাজ পড়ছিলেন না, ওইটা কবরে যাবে। রোজা করছিল কবরে যাবে, জিকির করলে কবরে যাবে, সুন্নতের ইত্তেবা করলে কবরে যাবে। যেরকম সুবহানাল্লাহ। এই দাড়ি সুন্নত সাথে সাথে যাবে। আর যত দাড়ি চাচ্ছ সব পড়ে থাকবো দুনিয়াতে। কথা ঠিক কিনা? শুনছি দাড়ি রাখলে নাকি লাইলি মজনুর বিয়ে খেয়ে যাবো। কোন কোন ব্যক্তি লাইলি মজনুর বিয়ে খাবেন? আল্লাহু আকবার। আল্লাহ হাতও দেয় নাকি? আমি তো নিয়ত করছি খাবো ইনশাআল্লাহ তাআলা, কারণ খাবো তো দাড়ি রাখছি। হাতবাদ জানি না এটা কেতাবে আছে নাকি, এটা মানুষে কয় আর কি, যারা যারা দাড়ি রাখছে লাইলি মজনুর বিয়ে খেয়ে যাবো। প্রশ্ন, একবারে দাড়ি যারা চাষেই না, প্রথম থেকে রাখছে, হ্যাঁ এক পথ, আর কিছুদিন দাঁড়িয়ে চাষে পরে যে রাখছে, কি অবস্থা? বিয়া মানে ওই যে একটা হলো ছেলের পক্ষে না বরযাত্রী, আরেকটা হলো বৌবা। যারা একবারই দাঁড়িয়ে রাখছে চাষেই নাই, তারা বরযাত্রী যাইব, তারা বউ থাকবে।
আর যারা জীবন অর্ধেক চাইছে অর্ধেক রাখছে, পরে যায় দুইটার যে কোনো একটা যায়। আমার মানে বানাই না কথা, একটু মজা করলাম আর কি, আমি জানি না এই জিনিসটা, এই ঘটনাটা। তবে যাই কিছু যদি হাতে তাই হয় না, আরে সুরের টানে গুস্ত যাবো না, সুবহানাল্লাহ, সুরের টানে গুস্ত যাচ্ছে, সব চলে দেবো ইনশাআল্লাহ, আলো টালো পয়সা দেবো গা। তা সাথে যাবে হলো আপনার আমল, সাথে যাবে রাসূলের মহব্বত, সাথে যাবে সুন্নতের আমল, নামাজ, জিকির আজকার, যেরকম সুবহানাল্লাহ। অতএব যদি অন্তর দেয়, হৃদয় দিয়ে যদি ইমানের মজবুতি যদি আনা যায়, তাহলে তিনটা প্রশ্নের উত্তর সহজ হয়ে যাবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। কবরের প্রথম ঘাট পারি হলে সব ঘাট সহজ হয়ে যাবে। কেশ বরাবর শাকো আল্লাহ, কেশ বরাবর শাকো আল্লাহ, হীরার মতন ধার, আমি বান্দা ভীষণ পাপী, কেমনে হব পার। কেশ বরাবর সাঁকো আল্লাহ, পুল হীরার মতন ধার, আমি বান্দা ভীষণ পাপী, কেমনে হব পার। যারা পার হবে তারা বিদ্যুতের গতিতে পার হয়ে যাবে, আর যেগুলা পার না হবে এগুলা কাইটা নিচে নিচে জাহান্নাম, বিদ্যুতের মতো পার হয়ে যাবে। সুবহানাল্লাহ। তিনটা কথা পাইলাম, যেরকম কয়টা? মার রব্বুকা, আমার দিনুকা, আমার নবিউকা। তিন প্রশ্নের উত্তর কেমনে দিতে হবে সেটাও পাইলাম।